মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বুঝে না। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কাউকে মিস করা কতটা যন্ত্রণায়ক একমাত্র সেই বোঝে যে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে তার প্রিয়জনকে মিস করে, তার প্রিয়জনকে খোঁজে। জীবনটা আরো সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সবকিছু পাওয়া যায় না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে, আরেকটা তোমাকে বদলে দেবে। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু গানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব না। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ হলো থাক, আর লাগবে না। মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবনে নিজের বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো ফেল শেষ। চোখের জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ আজ পর্যন্ত পেলাম না। সদ্য ডানা গজানোর আনন্দে পাখিটা ভুলেই গেছে তার এতদূর ওরা উচিত হয়নি। ফিরতে কষ্ট তো হবেই। ফেসবুক আজব একটা জিনিস, যেখানে অপরিচিত বন্ধুর অভাব নেই, অথচ পরিচিতরাই ব্লক। শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র শিক্ষক যে আগে পরীক্ষা নেবে, তারপরে তোমাকে শিক্ষা দেবে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিকে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।
স্বামীদের এই পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। এক, অতিরিক্ত স্ত্রীকে শাসন করা। দুই, পরিবারের কথায় কান্না দিয়ে স্ত্রীকে অবহেলা করা। হ্যাঁ, পরিবারের কথায় কান দিয়ে স্ত্রীকে অবহেলা করা। তিন, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। চার, স্ত্রীকে সবার আগে অসম্মান করে কথা বলা। পাঁচ, স্ত্রীর আত্মীয় স্বজনদের সম্মান না দেওয়া। জীবনে শান্তি কারণ নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায়। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যেতে চায়। চাকরিজীবীরা কাজের চাপে অনেক চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকের শান্তির খোঁজে। পাগল জনপ্রিয় ব্যক্তি লুকানোর ঠিকানা খোঁজে, আর আমাদের মতো সাধারণ মানুষেরা জনপ্রিয় হতে চায়। জীবনে একবার হলেও কাউকে ভালোবাসা উচিত, যাতে এটা বোঝা যায় যে কেন ভালোবাসা উচিত নয়। অনেক ভেবে চিন্তে মুখ খুলবেন। এখন সম্পর্ক বা বন্ধুত্ব বিশ্বাসের উপর, হ্যাঁ, বিশ্বাসের উপর নয়, বরং বুদ্ধির জোরের উপর বেঁচে থাকে। কেউ থেকে গিয়েও ছেড়ে যায়, আবার কেউ ছেড়ে গিয়েও থেকে যায়। পুরুষ যদি কালো নারীকে ভালোবাসত, তাহলে কখনো কোনো নারী রূপচর্চা করত না। একসাথে কোনোদিনও থাকা হবে না, এটা জেনেও কিছু মানুষ কাউকে, হ্যাঁ না কাউকে ভালোবাসে। যদি মুখের ভাষা খারাপ হয়, তবে সুন্দর মুখের সৌন্দর্যের কোনো মূল্য নেই। আপনি ভেতর থেকে সুন্দর, হ্যাঁ, আপনি ভিতর থেকে সুন্দর হন, নিখুঁত না হলেও চলে যাবে। আমি বিশ্বাস করি যে মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলার ধরন থেকে, আর বাকি অর্ধেক চরিত্র থেকে। শরীরের সৌন্দর্যের মূল্য খুবই কম, তাই কথার চরিত্র সুন্দর করো, দেখবে তোমাকে সবাই ভালোবাসে। সৌন্দর্য শুধুমাত্র চোখকে আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব মানুষের মনকে আকর্ষণ করে। কিছু মানুষের মিষ্টি হাসির পেছনে পারিবারিক সমস্যা আর একটা দীর্ঘশ্বাসের গল্প লুকিয়ে থাকে। পৃথিবীতে অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা, আর পৃথিবীতে অনেক ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই। আমি কম্পিটিশনে বিশ্বাস করি না, এক তুমি কখনো আমি হতে পারবে না, আর আমি তুমি হতে চাই না। মানুষ থেকে মানসিক, মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। নোংরা মনের মানুষগুলোকে ভালোবাসার রাজত্বে রাজ করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। একটা সত্য কথা কি জানো তো, তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, কিন্তু চিরদিন কখনোই ভালো থাকা যায় না। খুব কষ্ট হয় তখন যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। এক ছাত্রী তার শিক্ষককে বলল, যাকে ভালোবাসি তাকে কি বিয়ে করা উচিত? শিক্ষক বললেন, দেখো মা, ভালোবাসলে তাকে অবশ্যই বিয়ে করা উচিত, কিন্তু যাকে ভালোবাসবে তাকে চিনতে ভুল করো না, কারণ সবাই ভালোবাসার মূল্য দিতে পারে না। মনে রাখবে, ভুল মানুষকে ভালোবেসে সারা জীবন পস্তানোর চেয়ে একা থাকা অনেক ভালো। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায়, যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। ভালোবাসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা খুব কঠিন। এটা অতি বাস্তব। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান। আমরা যাকে ভালোবাসি সে বেশি কষ্ট দেয়, কখনো নিজের ইচ্ছায়, কখনো নিজের অজান্তেই। সবকিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো, কখনো বাধ্য হয়ে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। নাম্বার 1, অলসতা। এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে দুনিয়াতে কখনো সফল হতে দেবে না। নাম্বার 2, আজ নয় কাল করুন। বিশ্বাস করুন, এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। নাম্বার 3, বড় স্বপ্ন না দেখলে মানসিক শান্তি কখনোই আসবে না। যখন আপনি মানুষের চিন্তা করা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন, মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। একলা পথে চলতে শেখো, তবেই হবে জয়। পরের ভরসায় চলতে গেলে শুধু সময়ের অপচয়। কেউ চিরকাল তোমার সাথে থাকবে না, এটাই চরম বাস্তব। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। একজনকে প্রশ্ন করা হয়েছে, কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর? সে উত্তরে বলেছিল, চিন্তা ভাবনা ও চরিত্র যাদের সুন্দর সেই মানুষগুলোই প্রকৃত সুন্দর। বেশি কথা বলা মানুষগুলোর যখন চুপ হয়ে যায় তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সব মানুষ যদি আপনাকে ঠকায়, তবে রব আপনাকে ঠকাবে না। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বুঝতে পারে মন ভাঙার যন্ত্রণা কতখানি। যখন ছোট ছিলাম তখন ভূতকে ভয় পেতাম, আর বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীটা চেনা যায়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায়। কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তা জীবন দিয়ে ভালোবাসলেও মন পাওয়া যায় না। আজ থেকে 5টি অভ্যাস ত্যাগ করুন। 1. অন্যের দয়া কামনা করা। 2. পরিবর্তনকে ভয় করা। 3. অতীত নিয়ে পড়ে থাকা। 4. নিজেকে ছোট মনে করা। 5. অতিরিক্ত চিন্তা করা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের কখনো অহংকার কমে না। টাকা ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দাম। দুনুই কই পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যায়। এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যায়। আসল মানুষ হতে গেলে বাবা মায়ের দেওয়া শিক্ষাটা সবার আগে বেশি প্রয়োজন। প্রথম প্রেম বেশি কিছু না দিলে লুকিয়ে কান্না করাটা অবশ্যই শেখায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা ছিলাম, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। গরিবকে নিয়ে কখনো মজা করবেন না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সংসার হয়তো হিসাব করে চলে যায়, কিন্তু জীবন ও সম্পর্ক কখনোই হিসাব করে চলে না। এ 6 ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না। দুই, যে স্ত্রী নিজের স্বামী নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষেই আকৃষ্ট হয়। ছয়, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়। কাউকে সত্যিকারের ভালো না বাসতে পারলে তাকে বলে দাও, কিন্তু কখনো তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। নিজেকে এমন ভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা ছেড়ে গেছে তারা একদিন তোমাকে দেখে আফসোস করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে দুটি জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো আর ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। অন্যের ভালো করলে দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না তোমাকে। এই দুনিয়াতে সবচেয়ে বিপজ্জনক ঘাতক হচ্ছে ছলনাময়ী বন্ধু। সব আনন্দ দৃশ্যমান হয় না, কিছু আনন্দ অদৃশ্যমানও থাকে। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয়জনদের সাথেই করা যায়, অপ্রিয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যায় না। একটা সুন্দর সম্পর্ক তো সেটাই, যেখানে মিষ্টি একটা হাসির সাথে ছোট্ট একটা ছড়ি বলে সব ভুল বুঝাবুঝি মিটে যায়। যদি তুমি তোমার অন্তর থেকে প্রতিদিন কাউকে চাও, তাহলে জেনে রেখো সেও তোমাকে ভেবেই রোজ রাতে ঘুমাতে যায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। মেয়েদের অনুমান শক্তি খুব প্রখর। কোনো পুরুষ যদি তাকে ভালোবাসে তবে সে খুব সহজেই তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে মিথ্যা বলে সেটাও অনেকটাই অনুমান করে নিতে পারে। মেয়েরা সবকিছু বুঝেও বেশিরভাগ সময়ই কিছু না বোঝার ভান করে থাকে, কেবল সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, তবে অপ্রিয় হলেও সত্য, টাকা না থাকলে ভালোবাসা ধরেও রাখা যায় না। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরও যখন ছেড়ে চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসা বোঝেনি। সকাল তো অনেক হয়, তবে বর্ষার মতো নয়। সময় তো অনেক হয়, তবে গোধূলির মতো নয়। রাত তো অনেক হয়, তবে পূর্ণিমার মতো নয়। আপন তো অনেকেই হয়, তবে মায়ের মতো নয়। নিজের অনুভূতিগুলো কখনো গুছিয়ে রাখা যায় না, কারণ গুছিয়ে গল্প বলা যায়, অনুভূতি নয়। জীবনের চারটি বিষয়ে কখনো লজ্জা পাবে না। নাম্বার 1, পুরনো জামা কাপড়ে। নাম্বার 2, বয়স্ক মা বাবা। নাম্বার 3, দরিদ্র বন্ধু। এবং নাম্বার 4, সাধারণ জীবন যাপনে।